এই ভিডিওতে আমরা আলোচনা করব শব্দার্থ নিয়ে ধারাবাহিকভাবে। প্রতিদিন বিভিন্ন চাকরির পরীক্ষা এবং প্রথম থেকে দশম শ্রেণীর পাঠ্যপুস্তকের সমাধান পেতে আপনারা Zahir's Library-র সাথে সংযুক্ত থাকতে পারেন। একই সময়ে বর্তমান, এটাকে আমরা বলি সমসাময়িক। একই কালে বর্তমান সমকালীন। একই সময়ে যুগপৎ, যুগপৎ। একই স্বামীর পত্নী যাহারা সপত্নী, একই মাতার উদরে জাত যারা সহোদর, একই মায়ের পুত্র সহোদর, একই কর্মের সঙ্গী, এটাকে আমরা বলি সহকর্মী, আর সহপাঠী বলি আমাদের একই সাথে যারা পড়ালেখা করি। এখনো দাড়ি গোঁফ গজায়নি যার, এটাকে বলা হয় অজাত শ্মশ্রু। এখন পর্যন্ত শত্রু জন্মায়নি যার অজাত শত্রু। একান্ত গুপ্ত, নিগূঢ়। ঐতিহাসিক কালের পূর্ববর্তী, এটাকে বলা হয় প্রাগৈতিহাসিক, প্রাগৈতিহাসিক। এক থেকে শুরু করে ক্রমাগত, এটাকে বলা হয় একাধিক্রমে, একাধিক্রমে, একাদিক্রমে। এক এক করে সমুদয়, প্রত্যেক। একবার হইতে অন্যবার, বারান্তরে। এসেছে যিনি আগন্তুক। একদিনে তিন তিথির ত্রহ স্পর্শ, একের পরিবর্তে আরেক, বিকল্প, এর তুল্য, ঈদৃশ। একই সঙ্গে বসবাস, সহবাস। একই গুরুর শিষ্য যারা সতীর্থ, এ স্থানে অত্র। এই মাত্র জন্মগ্রহণ করেছে যে সদ্যজাত, এক জন্ম ও পরবর্তী অনন্য জন্ম, জন্মান্তর। একসাথে নাচ গান ও বাদ্য, তৈর্ষত্রিক। এক ভাষার মধ্যে অন্য ভাষার প্রয়োগ, বকনি। একের ভাষা অন্যকে বুঝিয়ে দেয় যে দোভাষী। একবার ফল দিয়ে যে গাছ মরে যায়, ওষধি। এখানে কিন্তু ঔকার না, স্বরে ওকার। একবার মাত্র গর্ভধারণ করেছেন যিনি সকৃত গর্ভা। একবার মাত্র যিনি সন্তান প্রসব করেন, কাকবন্দা। ওজন পরিমাপক বা পরিমাপের যন্ত্র, তুলাদণ্ড। ওজন করে যে ব্যক্তি, তৌলিক, তৌলিক।
এরপর আমরা ক দিয়ে দেখব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, কর্ম সম্পাদনে পরিশ্রমী, এটাকে বলা হয় কর্মঠ। কর্ম সম্পাদনে অতিশয় দক্ষ কর্মোদ্যমী, কর্মে যাহার ক্লান্তি নাই অক্লান্ত কর্মী, কাজে যার অভিজ্ঞতা আছে করিত কর্মা, কৃতি অর্জিত হয় যাতে কৃতি, কৃতির খ্যাতি আছে যার কীর্তিমান, করে এমন ঘর সন্ধানী, কাল বা যুগের নিবাস করেন যিনি কালান্তক, কুশের মতো সরু ও দুর্বল পা যার কুশপা, কারো বিরুদ্ধে অভ্যুত্থান বিদ্রোহ, কুল ও শীত যার জানা নেই অজ্ঞাত কুলশীল।